মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন থেকে। Travelers Link Bd ও ট্যুর লিংক বিডির পক্ষ থেকে আমি আবু তাহের প্রিন্স আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মাহে রমজানের মধ্যে সুন্দরবন ভ্রমণ করা। আল্লাহর যে অপরিসীম সৃষ্টির, সেই অপরিসীম সৃষ্টির অন্যতম অংশ পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন। আর এই সুন্দরবনে আসলে আপনি একসাথে পাচ্ছেন প্রকৃতির আধার, সৃষ্টিকর্তার অপরিসীম সৌন্দর্যে ভরপুর সুন্দরবনে বন্য বন, বনাঞ্চল, সাগর, নদী, সমুদ্র সৈকত। আর রমজান মাসে আপনি সুন্দরবন ভ্রমণ করলে আমাদের থেকে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। রহমত, নাজাত, মাগফিরাতের মাস রমজান মাসে আসুন আমরা সকলে আমাদের আত্মার পরিশুদ্ধির জন্য সুন্দরবন ভ্রমণ করি। সুন্দরবন ভ্রমণ করতে যোগাযোগ করুন Travelers Link Bd ও ট্যুর লিংক বিডির সঙ্গে।